একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপরে দেখাও ভালা ভিতরে কয়লার মতো। ওরে মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ধরন ভালা না।
ভালোবাসার
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কারে ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বিষ খাওয়াইয়া মাইরো আমায়, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওরে নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
নাইবা যদি বাস ভালো কেন আশা দাও,
মিছে আশা দিয়ে কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।